বারে বারে ভেঙেছে এ মনের আর নাই, বল না কোথায় গেলে আর ব্যথা পাবো না। বারে বারে মন শুধু খুঁজে তোর ঠিকানা, রাত গুনে ভোর হয় তাই দেখা মিলে না। স্মৃতিদের অজুহাত জমা বেঁধে আছে, বল না জীবন তারা আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার বাঁচা বড় দায়। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার পুরে হলো ছাই।